হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতেও কিছু স্পোর্টস জিকে নিয়ে আমি এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। কোন ভারতীয় খেলোয়াড় প্রথম ওয়ানডেতে সেঞ্চুরি করেছিলেন? সঠিক উত্তর কপিল দেব। কোন খেলোয়াড় প্রথম ওয়ানডেতে ডাবল সেঞ্চুরি করেছিলেন? সঠিক উত্তর সচিন টেন্ডুলকার। কোন বোলার প্রথম একদিনের আন্তর্জাতিক ম্যাচে হ্যাটট্রিক করেছিলেন? সঠিক উত্তর জালালউদ্দিন। টি-20 ম্যাচে কোন বোলার প্রথম হ্যাটট্রিক করেছিলেন? সঠিক উত্তর ব্রেটলি। টেস্ট ম্যাচে সেঞ্চুরি করা প্রথম ভারতীয় কে? সঠিক উত্তর লালা অমরনাথ। কোন খেলোয়াড়কে মিস্টার 360 ডিগ্রি বলা হয়? সঠিক উত্তর এবি ডিভিলিয়ার্সকে। প্রথম ওয়ানডে ম্যাচ কোন সালে খেলা হয়েছিল? সঠিক উত্তর 1971 সালে। প্রথম টি-20 ম্যাচ কোন সালে খেলা হয়েছিল? সঠিক উত্তর 2005 সালে। এটি পুরুষদের জন্য খেলা হয়েছিল, কিন্তু মহিলাদের 2004 সালে খেলা হয়েছে। প্রথম টি-20 ম্যাচটি কোন দেশের মধ্যে খেলা হয়েছিল? সঠিক উত্তর অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে। বিরাট কোহলি কোন দলের বিপক্ষে একদিনের আন্তর্জাতিকে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছেন? সঠিক উত্তর শ্রীলঙ্কা। ক্রিকেট বিশ্বকাপ কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর 1975 সালে। বিগ ব্যাশ লিগ BBL কোন দেশের লিগ? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। বর্তমানে কতটি দেশ আইসিসির সদস্য? সঠিক উত্তর 108টি দেশ। 2011 সালের বিশ্বকাপে ভারতীয় দলের অধিনায়ক কে ছিলেন?
সঠিক উত্তর MS Dhoni. ICC এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাতে। কোন দেশের দল প্রথম টি-২০ বিশ্বকাপ শিরোপা জিতেছিল? সঠিক উত্তর ভারত। সর্বপ্রথম টেস্ট ম্যাচে কোন ব্যাটসম্যান প্রথম সেঞ্চুরি করেছিলেন? সঠিক উত্তর চার্লস ব্যানারম্যান। ইংল্যান্ড কত সালে বিশ্বকাপ শিরোপা জিতেছিল? সঠিক উত্তর 2019 সালে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরপরে আরও ভালো ভালো ভিডিও আমি আনতে চলেছি।